আসসালামু আলাইকুম দর্শক, দেখেন আমরা একটা রিপেয়ারিং কাজে আসছি আজকে। একটা টাঙ্কির ফিটিংয়ে দেখেন, এটা হচ্ছে টাঙ্কি, আর এখানে গ্যাস পাইপ দিছে, সাথে ইউনিয়ন, তারপরে শর্ট পিস দিয়ে এখানে এলবো দিয়ে বাঁকা করে এপাশ দিয়ে ওইখানে নামাই দিছে। দেখেন পিছনের ক্যামেরা দিয়ে দেখাই।
এখানে টি গ্যাস পাইপ ইউনিয়ন, তারপর শর্ট পিস দিয়ে এলবো দিয়ে দেখেন নিচে নামাই দিছে। আর এইখানে হচ্ছে ট্যাপ আর সার্ভিস লাইনগুলো এই দিক দিয়ে আশপাশে দিয়ে টানা। এখন আমাদের প্রয়োজন হচ্ছে এখান থেকে এই লাইনটা কেটে আমরা আরও একটা লাইন এদিক দিয়ে নিয়ে ওয়াল দিয়ে ওই পাশ দিয়ে বাইরে নিয়ে যাব। এখন দেখেন এখানে যদি একটা বল ভাল্ব থাকতো তাহলে কিন্তু আমরা এখানে বন্ধ করে দিয়ে আমাদের কাজটা করতে পারতাম। তো যেহেতু এখানে বল ভাল্ব দেয় নাই, তো আমাদের করতে হচ্ছে কি, সমস্ত পানি ফেলে দিতে হচ্ছে। দেখেন ট্যাঙ্কিতে যত পানি আছে সব কিন্তু আমরা ট্যাপ ছেড়ে দিছি।
এখন টাঙ্কির পানি সমস্ত পানি ফেলে দিয়ে টাঙ্কি খালি করার পরে আমাদের কাজ করতে হবে। তো আসলে এরকম ভুল কেউ করবেন না, অবশ্যই বিষয়টা মাথায় রাখবেন। টাঙ্কির সাথে পারতপক্ষে যদি পারেন তাহলে এখানে ডাইরেক্ট বল ভাল্ব দিতে পারতেন, অথবা টি দিয়েছেন ভালো কথা, টির পরে বল ভাল্ব দিতে পারতেন, তাহলে কিন্তু পানিগুলো অপচয় হতো না। ধন্যবাদ সবাইকে।